হ্যালো।
হ্যালো মানিক।
কে?
আমি তোর বাতার।
জি।
তুই যেই মাইয়ার মাথা কান্দে রাখছিলি আমি ওর কলিজা ওর জান, ওই মায়ের লগে তোর সম্পর্ক কি আমার কখন?
আরে ভাই, ওই মেয়ের তো আমি চিনি না, সম্পর্ক থাকবে কোত্থেকে?
তুই না চিনা একটা মায়ের মাথা কান্দে রাখছিস তুই, ঠিক আছে আমার এগুলা।
আরে ভাই, আমি বাসের মধ্যে আসতেছিলাম, সেখানে ঘুমাই গেছি, আমার পাশে কে বসলো, আমার কোলে কে বসলো, এগুলোর খোঁজ খবর আমি রাখছি।
ভাই তুই নেশা করে বাসে উঠছিলি, তুই ঘুমাস বাসের মধ্যে, তুই কোলে উড়াইছিস না? তোর ঠিকানা দে, তোর ভাইয়া তোর ঠিকানা দে, আমি আইতাছি তোর লগে দেখা করুম।
রাত্রেবেলা দেখা করতে আসতে হবে না আপনার।
তুই যেটারে বিয়া করছিস সেটার আবার একটা বয়ফ্রেন্ডও আছে। এ ভাই, এ ভাই, আপনি আসেন, আপনি আসেন।
কি রে ওই তুই বিয়া করছিস, তুই বিয়া তুই তোর করে লাগে তোর, ওই তোর বউরে দে, তোর বউরে দে, তোর বউর মাথা আমি মাথায় রাখবো, বুকে রাখবো, তোর বউরে দে।
একদম বাজে কথা কবি না বললাম।
আমি তো ফোনের মধ্যে বাজে কথা কইতাছি রে ভাই। তোর ঠিকানা দে, আমি আইতাছি, তারপর দেখেন বাজে কাম কি করি আমি।
তুই আয়, তুই আয়, আয়, তুই আয় ভাই, আয়, তুই আয়। আমার সামনে খাড়া যদি বাপের বেটা হোস, তোর লেগে আমি 6 ফিট বা 3 ফিট খাটিয়ে বানায় রাখবো। হাইটা আমি কিন্তু হাইটা যেতে পারবি না, তুই আয়।
আমি আইতাছি, আমি আইতাছি। ওই বউ, ওই তুমি করো, গরম পানি বহাও, পরবর্তী রেডি করো। ওরে আমি আজকে মারু মরু মেরা খাইলাম ওর আমি।
তোর বাবাকে নিয়ে আমার সামনে খাড়া, দেখ তোর বুকটা ছিঁড়ে আমি দেখবো তোর কলিজাটা কত বড়। তোর মাইয়া তোর হলিউডের বাতাসা বানাই দেবো, পোলাপানে রাস্তায় খাইবো আর আসবো, বুঝছো? আয় আয়, তুই আয় ভাই, আয় আয়, তোর পায়ে ধরি, তুই আয়, আমার সামনে খাড়া তুই।
আমি আমু, তোরা শুধু পায় নাই, বহুত কিছু তোর ধরামু আমি, লুলামু, তারপর তোর ধরামু, আমি আইতাছি। তুই ক।
তুই আয়, তুই আয়, যেমনি পারস তুই আয়, আয় তুই আয়।
ফোন কেটে দিছিস তুই? ফোন ধর, লুচ্চার ঘর লুচ্চা, ফোন ধর তুই। চল।
কই যাব?
আচ্ছা, আমার এতদিনটা এতই খারাপ হইছে যে আমার কৈফিয়ত দিয়ে যাইতে হইব তোমার কাছে, যে কই যাবো না। হ্যাঁ, কার কাঁধে মাথা দিছিলা? কার কাঁধে মাথা দিছিলা? আর আমার ভাল লাগে না। হ্যাঁ চলো।
আচল, তুমি বিশ্বাস করো আমার কারোর লগে সম্পর্ক নাই।
নাই?
না।
হ্যাঁ, কথা হয় না আমার লাগে? আমার লাগে কথা হইছে না? আমি সব বলছি, তুই কোন কোন জায়গায় মাথা দিছস আমার সব কইছে। আর ওর কত বড় সাহস, হয় আমি আরিফরে থ্রেট দেয়, হয় আমার দেখা লইব, আর আমি দেখাবো। চলো যান, চলো, তোমাকে সারপ্রাইজ দেবো। আসো আসো আসো।
যাবো না।
তুই যাবি না?
না।
যাবি না? তুই যাবি না?
কি করতেছো তুমি?
যাবি?
কি কর?
নকের আলাম কিন্তু আমি তোর, আমি হিরণ খেয়েছি, হিরণ চেয়ে যাবো, আমি হাত কাটুম। যাবি? যা।
যাবো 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 যাবো।
আর দিবি না আমারে, আর দিবি না। তুই বাপ আমার হুন্ডা ভাড়া করছিস তুই, ঠিক আছে? দূরত্ব বজায় রাখবি। চল ওদিক যা, মইরা যা।
এই কি করস?
কি করস মানে? কাজ করি, আমার কাজ আমি কর।
কি কাজ করস? এটা কি দেখি তো?
তুই তো চিপার মধ্যে রে মাইনকা, তুই এই খোলা মাঠে তুই কি করস বাজারে?
যা, তোর কাজ বন্ধ, শেষ।
এই তুই এত বলদ কে? আচ্ছা তোর চাকরি দিছে কাটা কত? মাথায় কোনো সেন্স নাই। যুগটা যে ডিজিটাল এটা তুই ভুলে গেছিস ভাই? হ্যাঁ, এই ছবি তুই ছিঁড়ে লাইছস, এটা তো আমি ওই যে গুটি কয়েক চাষি যে ডিল লেগে রাখছি, আর যারা স্মার্টফোন চালানো এগুলো লেগে মাল তো ফেসবুকে, এর মধ্যে আবার $1000 বুস্ট করছি, বুঝছ? প্রায় 2-3 লাখ লোকের কাছে এটা চলে গেছে। আমি কিন্তু তার একটা উপকার করছি। উপকারটা কি জানোস তো? হ্যাঁ, তুই কিন্তু এখন সবার মোবাইলে মোবাইলে, সবার চোখে চোখে, সবার মনে মনে, সবার মুখে মুখে, তুই তো জনপ্রিয় রে।
$1000 কত টাকা হিসাব করতে পারবি?
পারুম
তোর সমস্যাটা কি আমার ক? তুই আমার বিয়ার সময় গিয়া কিন্তু গ্যাঞ্জাম করছস, I love you I love you করে চিল্লাইছস। তোর যেদিন পিটাই নাই তোর কপাল ভালো। আর কি হয়েছে সমস্যা কি ক?
না, আমার প্রেমিকার বিয়ে হয়ে গেছে আরেক জায়গায়, তা আমি কি মদ খায় একটু মাতলামি করতে পারুম না? এই অধিকার নাই? হ্যাঁ, আমি তারে ভালোবাসি, দিল দিয়ে ভালোবাসি, তাই আমি তার I love you বলবো না? কি আজব কথা।
কেমনটা লাগে ওইটা বলো। আর প্রেমিকা, এই মেয়ে মানুষের পিছনে ঘুরলে প্রেমিকা হয় রে? আমার বউ যে তোরে স্যান্ডেল দিয়ে পিটাইছিল মহল্লার সবাই কিন্তু জানে, ভুলে গেছস?
মায়ের পিছে ঘুরলে প্রেম হয় না। না, তুই প্রেমের বুঝস, তুই একটা সাপোসা চাকরিজীবী করস গিয়ে দুইটার ভাঙতি বসা হিসাব। আরে চণ্ডীদাস 12 বছর তো বর্ষেই পাইছে, আমি কদিন ঘুরতেছি? কথা তোরে যেটা কইটা হন, তোর সমস্যা কোন জায়গায় জানোস? হ্যাঁ, তোর বউ কইছস না, তোর বউ নাই আর। কারণ কুত্তা কুত্তা যত বিশ্বস্ত হোক আর যত সুন্দর হোক, এটা নিয়ে কিন্তু সংসার করা যায় না। তুই কিন্তু একটা কুত্তা। কেন? স্বভাবে। কারণ কুত্তার কিন্তু নানান জায়গায় মুখ দেওয়ার স্বভাব আছে, যেমন তোর এই মাইয়ারে তুই কান্দের মধ্যে ঘুম পাড়ায়, কি শান্তি, তাই না?
ঘুমাইছে এই মেয়ে, ঘুমাইছে, আমি আরো 100টা মেয়েরে আমার কান্দে ঘুমানামু, তোর কোনো সমস্যা আছে?
আমার কোনো সমস্যা নাই, তুই 100 1000 লো, কিন্তু রিমিরে বাদ দিবি তুই। তুই আর আরেকবার যদি শুন ভাই, আমার না এখন তোর মাথা মাথা গরম হচ্ছে, কিন্তু মারুম তোরে। তোর একটা কথা কই ভাই, তোর আমার ভালো না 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 হন, আরে হনস না, দাঁড়া, কথা আছে তো বাবা, চেতস কে?
আমার লাঠি কই?
আমি উকিলের লোক আলাপ করছি, হ্যাঁ, আমি তোর সুন্দর একটা কথা, মাথাটা ঠান্ডা করে বোঝ। উকিলের লোক আলাপ করছি, ডিভোর্সের সুন্দর একটা ব্যবস্থা হয়ে গেছে। হ্যাঁ, কাগজপত্র সব রেডি করছে, তুই শুধু একটা সিগনেচার দিয়ে দিবি, তোকে বোধহয় ডিভোর্স হয়ে যাবো। কোনো মামলা মোকদ্দমা কোর্ট কাচারি কোনো যায় ঝামেলা কিচ্ছু হবো না।
তোর আজকে
তুই আয়, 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 আয়।
ভাই, মানে এই লোকের নাম মানিক, আমি শুনছি এই গ্রামেই থাকে, বাড়িটা চিনেন?
খবর পাইছেন তো
মানিকের বাড়িতে কেউ চিনেন না কি রে? হ্যাঁ
ভাই? কার কথা বললেন?
মানিক।
খবর পাই পড়ছেন? খবর তো পাইবিনি, ছড়াই দিছি তো ভাই, আপনার কাছ আমি অর্ধেক আগাই দিছি। আমি ফেসবুকে তো দিছি $100 বুস্ট করছি, মনে করেন যে 1.5-2 লাখ মানুষ রিচ করছে, আর এর মধ্যে মুখে মুখে ছড়াইছি, পোস্টার করছি, আর কিছু ইউটিউবার খবর দিছে, ওরা আইতাছে ভাই। এখন পুরো এলাকায় এটা উৎসব উৎসব আমেজ ভাই, জানেন না ভাই কি হয়েছে ভাই?
ভাই আমি ওই উৎসবে সামিল হইতে আইছি, নতুন জামা কাপড় আনছি, পুরা নাচু।
হাই হাই, কোন কি আপনি নর্তক, ড্যান্সার? ওরে ভাই, আমি তো আপনার ড্যান্স ইউটিউবে দেখছি, আপনি তো হেভি নাচেন ভাই। নাচে এমন কাপন কাপাইবেন, আমি তো টাকা ছিটামো, টাকা ছিটামো ভাই। আরে
আমি এমন নাচ দিমু ভাই, আপনার আলাদা ঘরে লইয়া গিয়া জলসা ঘর সাজাইয়া আপনার বাইজি নাচ দাও ভাই। আপনার কাছে রিকোয়েস্ট করতেছি, আমার একবার কোন মানিকের বাড়িটা কোন,
আমি লইয়া যাইতাস চোখ মনের কথা বলে, হাই রে প্রেম ভাবি, আমি চিন্তা ভাই আপনি কি উপকার করছেন মানিক ভাইয়ের বড় মানে ভাবির লইছেন আপনি।
তুই চোখ দেখো,
আরে আপনি তো আমার আগাই দিছেন আরো পথটা। যাক ভাই, আমার হাতে আর কোনো সময় নাই, মানিককার গিয়ে মানিককার বউ বুঝাই দিয়ে আমারটা আমি বুঝালো এলাম, শেষ।
মানে ইধার কা মাল উধার, উধার কা মাল ইধার। আমি কে?
ড্যান্সার হ্যাঁ দেবো।
আমি কইছি আমি নাচি, ওই আমার, ওই আমার। বাচ্চাটার কথা না কইয়া আপনি মানিকের কাছে আমার লইয়া যান। ওই মানিক ওই মানে নেশা পানি করে গাইতে উঠছিল, ওরা তোর বারবার কইছি যে কোথাও গেলেও অপরিচিত যারা তাকে দাও কিছু খাইস না, খাইস না, তারপর তোর হান দিতে হইব খাওন না, মনে হয় ভুলভালে খাই লাইছে ভাই। তারপর ওই ঘুমের ঘরে কাঁধে মাথা রাখছে, অন গিয়া জিনিসটা ক্লিয়ার করতে হবে ভাই, মানে বিয়া হইতাছে না, আমার বিয়া আটকে রইছে এই একটা ছবির কারণে।
ওরে বাবা, সুলতানার নাম কিচ্ছা লইছেন আপনি এই জায়গায় না? একটা গল্প নাই দিলেন, আপনার বউ আরেকজন ওষুধ খাওয়াইছে আরেকজন। আমার কোনো কথা শোনার সময় নাই কিন্তু, বুঝেন নাই আপনি? বুঝুন বুঝুন করবেন, এটা কিন্তু আমার এলাকা একদম ভাইরাল।
আপনার আমি আপনাকে এটা কইছিলাম, আপনাকে এটা কইতাম, কিন্তু আপনি আপনি না, আপনি একটা তুই মিয়া। Cyber crime,
আমি তুই না, এই বেটা তুই তুই চিন্তা করতে পারবি না কিন্তু, তুই তো এই জায়গার মধ্যে তুই তো কোনো বামার ঢুকাস না, হাত ভেঙ্গে একদম কিন্তু।
cyber crime 999।
এই কি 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 ভাই, ফোনটা কাটেন ভাই, কাটেন ভাই, অনুরোধ ভাই। শোনেন ভাই, আমি শুধু ডাউন করছি আর আপ করছি, আমি তো কিছু করি না।
এই ডাউনটা ডাউনে রেখেন, বেশি আপে যায় না, আপে গেলে যে ডাউনে পড়বেন সূর্যের আলো দেখবেন না। ওই মানিকের বাড়ি চিনেন না আপনি?
হচিনি ভাই,
ওড়েন।
বাইরে
আমি আয়োজন করছি, আমি আগেই গেছি। আপনি শুনেন, আমার একটা রিকোয়েস্ট, অনুরোধ, আপনি আপনার বোর্ডারে মানিকেরে মানে ঘন্টা খানেকের লেগে দেন, আমি ঘন্টা খানেকের মধ্যে আমারটা বুঝা লইয়া আপনারটা আপনার আমি বুঝাই দেবো ভাই।
মানে আপনার কি মানে বিয়াইতে ভাল লাগে, আবিতে ভাল লাগে না?
ভাই ফল পাকলে মিষ্টি লাগে,
পাকা ফল মাঝে মধ্যে পোকে ধরে। ওরে ভাই, আপনি কি ড্রাইভার নাকি আমি?
তোর ভাই আচ্ছা লন।
আম্মা আসছেন, আসসালামু আলাইকুম। যাক ভালো হয়েছে, বাজার করে আনছি, তাহলে বাড়িতে একটু রান্না বান্না হইব। কালকে থেকে তো না খেয়ে আসছি। আপনার মেয়ের একটু বুঝান, কোনো কিছু না বুঝে কান্নাকাটি শুরু করে দিছে। আর বুঝান যে আজে বাজে মানুষের সাথে যাতে একদম না মিশে। আশেপাশের যে কিছু মানুষ আছে কান পড়া যায়, এগুলো থেকে দূরে থাকতে কন।
এই যে আপনি কারে ইঙ্গিত দিয়ে কথা বলতেছেন?
এই আপনার সাথে আমি কথা বলছি, আপনি হঠাৎ করে স্যান করে উঠলেন কেন?
আপনার সাথে কথা বলার জন্য কি আমি মুখে আছি? চরিত্রহীন লম্পট একটা লোক।
এই থামো তোমরা। জামাই, তোমার চরিত্র ভালো দেখেই আমার মাইয়াটা তোমার হাতে তুলে দিছিলাম। এসব কি শুনতেছি, কি দেখতেছি? ছবি, ভিডিও।
আম্মা আপনি তো আবার এক লাইন বেশি কইলেন। ভিডিও আসলো কোত্থেকে? শুধু ছবিটা একটা বেরোইছে।
এই আজকে ছবি বেরিয়েছে, কালকে যে ভিডিও বাইরে বোধ তার গ্যারান্টি কি?
ও মা, ভিডিও দেখার আগে আমারে উড়াই হারা।
মা, আমি কথা কইতেছি তো থাম।
কেমনে ভিডিও হইব গো? ভিডিও করলে তো ভিডিও বাইর হইব।
এই জামাই, তুমি আমার চোখের দিকে তাকে একটা সত্যি করে কও, ওই মেয়ে নাকি কার সাথে তোমার কোনো সম্পর্ক আছে?
বারবার এক কথা, সম্পর্ক আছে, সম্পর্ক আছে, হ্যাঁ সম্পর্ক আছে, ভালো আছে, সম্পর্ক থাকবেই।
কি বদমাশ বেটার কাছে বিয়া দিত দেখছো নি?
আম্মা আপনার মেয়ে কিন্তু অতিরিক্ত করতেছে, সামান্য একটা বিষয় নিয়ে বাড়াবাড়ি করতেছে। মানুষ কি টায়ার্ড হইতে পারে না? আমি টায়ার্ড হয়ে গেছি, বাসে বসেছিলাম, একটা মহিলা আমার কাঁধে মাথা রাখছে, আরেকজন ছবি তুলে সেটা পোস্ট করে দিছে। আপনি তো বাসে চলাফেরা করছেন, কতবার কত ছেলে মানুষের কাঁধে মাথা রাখছেন, তা ঠিক আছে?
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। জামাই তুমি এগুলো কি কইতেছো? তুমি কি ঘটাইছো তাই কও।
কথা কথা বললাম আমি তো।
ব্যাগ ট্যাগ সব গোছানো শেষ, চলো আমরা বাড়িতে চলে যাই। বাড়িতে যাই আমি ওরে ডিভোর্স দিব।
দেখছেন
মাথা ঠান্ডা কর।
চিন্তা করছো বোন, যেটা জীবনে আমি করতে পারিনি সেটা তুমি কইরা দেখাও।
এই চুপ থাকো তো, খালি প্যাঁচ লাগাও না। শোনো, সংসার হলো পবিত্র জিনিস, সংসার ভাঙতে হয় না, সংসার আঠা দিয়া জোড়া লাগে রাখতে হয়।
তুমি চুপ থাকো বোন, দেরি করতেছো কেন? এইখানে খাড়ায় খাড়ায় মুখে তালাক দিয়া দাও।
এই কি বলেন আপনি, উল্টো পাল্টা কথা।
তালাক, দুই তালাক,
তিন তালাক আমি কবুল।
এই মানিক, আমি আইছি, দেখ বার কর আমার কলজা।
তুই কলজা দেখবি কি করবি? কই রে সারি, আয় আয়, ক্ষমা খোল, তোর লোক সম্পর্কে ক ক।
আরে আমি তোরে চিনি না, সম্পর্ক থাকবো কোত্থেকে?
না চিনস না, না চিনে একটা মানুষের যে এমনি রাখছিস না, এমনি ছিলি না চিন নাই।
ও মা গো, দেখো কি বেশরম, আমার সতীন লইয়া আসছে। ও ভাবি, এখনো যাইতে পারলাম না গো।
মা মা মা,
এই আপা, আপনার কি লাগে?
আমার জামাই
ইন্নানিল্লাহ। ওই আপনারও ছাড়ে নাই,
আমার ছাড়ে নাই মানে
আপনার বিয়া করছে?
থাপড়ে দাঁত ফেলে দিব, বেয়াদব জানি কোথাকার। ও আমার মাইয়ের জামাই।
ও খালাম্মা, তা মাইয়ের যে বিয়া দিছিলেন আগে কি চেক করেন নাই ওর সার্টিফিকেট ক্যারেক্টারের?
আরে ভুলটা তো ওই জায়গায় করছে, সোনা রেখে একটা দশটার পিছনে দৌড়েছে।
শোনা গেটা
আমি নিচে এম ডাবল আসেন, আমি বারবার বলছি যে আন্দা গন্দা যায় তোমার রিমি, আমি অনেকবার বুঝাইছি, কিন্তু তোমার এখনো সময় আছে, এই জায়গায় চলে আসো। এই কুলাঙ্গারটা সেরা আমার পাশে একটু দাঁড়াও না।
এই তোর জুতা দিয়ে বাইরে এত দাঁত সবগুলা ফালা দিব। তোর জুতা দিয়ে বাইরে ছিল ভুলে গেছস? হ্যাঁ
তুমি একবার বাইরে হয়েছো, আমার একবার জুতার বাড়িতে হয় না। আমি চাই কি তুমি আজীবন আমার প্রতিদিন সকালে জুতা দিয়ে বাইরে হও, এটাই আমার ফিলিংস। আয়ো না, আয়ো না।
আই থামো তোমরা। জামাই তুমি ঘটনাটা খুলে কও তো।
আরে আমি ট্রেনিং শেষ করে বাড়িতে আসতেছিলাম, বাসে উঠছি, সিট পাই না, দাঁড়াইছিলাম, টায়ার্ড অবস্থায় দাঁড়াইছিলাম। হঠাৎ করে একটা সিট পাইছি, সিটটা পাই আমি বসছি, আমার ঘুম চলে আসছে। এখন পাশে আপা বসেছিল, সে আমার কাঁধে মাথা রেখে ঘুমাইছে, আমি টেরও পাই নাই। আমার যখন কন্ট্রাক্টর ডাক দিছে যে আপনি চলে আসছেন, আমি উঠে জাস্ট নেমে গেছি। আমি তো দেখি নাই আমার পাশে কে ছিল, কোন হারামজাদা জানি এর মধ্যে ছবি তুলে পোস্ট করে দিছে, আহারে ভালোবাসা, হায়রে ভালোবাসা। তো ছবিটা যে তুলছে, ওরে যদি আমি পাইতাম ওর হাড্ডি গুড্ডি ভাঙ্গে দিতাম। কে তুলছে ছবিটা?
স্যার আমি
তো তুমি ছবি তুলছো?
তার থেকে কি করছেন? আমি তো বাসাইছিলাম না, যে ছবি তুলিছে তার ঠিকানা আমি পাইছি। আর যে আইডি থেকে পোস্ট হয়েছে শাড়ির নাম হচ্ছে পেরিতের ফেরিওয়ালা, আর তার নিক নাম হচ্ছে রাজা।
আম্মা এই যে ছবি যে তুলছে, ওরে পাইলে সব ক্লিয়ার হয়ে যাবো, আমি সব ক্লিয়ার করে দিতেছি।
হ্যাঁ আবা, আপনি কি বিয়ে করছেন? এখনো করেন নাই মনে হয় না? কইছেন আপনারে? আপনি কি পোয়াতি? আমি কিন্তু পোয়াতি।
আপনার কি বিয়া করছেন?
না করে তুই করবি,
3 মাস।
এই তুই তুই করে করস কি লিগা? আপনি করে কইতেছি ভাল লাগে না? এই টান দাও, আর লাগে এত কথা কিসের? এই টান দাও,
এত তো তুই করছস, ঘরের একটা না বাইরে আছে।
ঠেলা দেন, ঠেলা দেন, আইছে। এই টান দাও।
শোনো না, ওর ওদের কাছে একটু কথা বলি। শোনো না, আরে চণ্ডীদাস তো 12 বছর বসে পেয়ে পাইছে, আমি তো আজকে 15 বছর ধরে ঘুরতেছি।
আরে ব্যাটটা, পেজ হিট করার জন্য বেশি কন্টেন্ট লাগে না, কন্টেন্টের মতো কন্টেন্ট একটা হইলেই হয়।
কেমনে করলেন?
কেমনে করলাম মানে, বাসে যাইতেছিলাম বুঝছস, বাসে দেখি এক বেডি এক বেডার কান্দের উপরে ঘুমায় পড়ছে।
এই রসুলপুর নামার আছে কেউ? রসুলপুর, রসুলপুর।
ভাই মামা নামবো।
এই নবগ্রাম নামার আছে কেউ? নবগ্রাম, নবগ্রাম।
এই নামবো।
আমি সুন্দর মতো ছবি একটা তুইলা ক্যাপশন একটা দিছি, দিয়ে ছেড়ে দিছি।
তুই একবার চিন্তা করলি না যে ওই বাড়ি কোনো জামাই বউ আছে কিনা? হ্যাঁ, আরে এই যে এর জামাই এটা, তুই দুইজনের মধ্যে দুইজনের মধ্যে দুইজনের মধ্যে শান্তি লাগে।